Welcome back to my channel Bipasha's vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি কোনো ব্লগ নিয়ে নয়, আজকে আমি ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে আমি কিসের ভিডিও নিয়ে এসেছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি খুব বেশি বড় করব না, ছোট করব। আর বেশিরভাগ হচ্ছে কয়েকটা জামা প্যান্ট আমাদের চার পাঁচ জনেরই আছে, তো সেটাই তোমাদের দেখাই। তো আশা করছি তোমার ভালো লাগবে। আমার কাছে যেটা যেটা আছে আমি সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর যে যেগুলো নেই বা যেগুলোর পাড় বসাতে পিকো করতে দেওয়া আছে সেগুলো তো দোকান আছে, সেগুলো আসলে তোমাদের সাথে শেয়ার করবো। আর চলো যেটা আপাতত যেটা আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টে হচ্ছে আমার দাদুরটা থেকে শুরু করি, ঠিক আছে? তো দাদু ছেলেদের আর কি দেখাবো, এই যে দাদুর জন্য যেহেতু দাদু ধুতি আর নাহলে প্যান্ট পরবে, তো দাদুর বয়স হয়ে গেছে, দাদু ঠাকুর দেখতে বেরায় না, দাদুর জন্য এই যে এই একটা সাদা গেঞ্জি আর এই একটা গামছা। খুব সিম্পল আনা হয়েছে, কারণ যেহেতু আমার দাদু বাড়ির থেকে বেরায় না, বাড়িতেই থাকে, একটু বয়স্ক, তো তাই সেই সেই জন্য আর কি। প্রচুর পরিমাণে গরম লাগছে। এই যে এইটা হচ্ছে আমার দিদুনের, আরও একটা আছে। তো দিদুন হচ্ছে অন্য অন্য শাড়ি পরতে পছন্দ করে, কিন্তু তার থেকে সুতির শাড়িটা বেশি পছন্দ করে। দেখেছো, আশা করি বুঝতে পারছো। আর এই যে এইটা, এইটা হচ্ছে আমার ছোট মণির বরের জামা আর কি। এই সব জিনিসগুলোই কিনে এনেছে আমার বড় মণি। বড় মণি কিনে পরশু দিনকে দিয়ে দিয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি ভাবলাম আজকেই বসে পড়ি শেয়ার করতে, আর তো কালকে মহালয়া, আর কবে শেয়ার করবো। তো কার কার হলুদ কালার খুব প্রিয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এইটা হচ্ছে আমার ছোট মণির শাড়ি, ঠিক আছে? আর এই যে এই লটকনগুলো আমার খুব ভালো লাগে তো আঁচলে থাকলে। হ্যাঁ, আর হচ্ছে আমার শাড়িটা তোমাদের এবার দেখাই। তো আমাকে ফোন করেছে কি কালারের শাড়ি নিবি, তো আমি সব কালারের মধ্যে আমার মনে হলো যে এই কালারটা আমার কাছে নেই, তো এই কালারের একটা শাড়ি নেওয়া যাক।
কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কোনটা ভালো লাগছে। হলুদটার এটা দুটোই এক, ঠিক আছে। তো আমার এরকম সিম্পল ধরনের শাড়ি খুব ভালো লাগে, পাড় থাকবে আর পুরো এক কালার থাকবে। তো এইটুকুই। আর মামারটা কেনা হয়নি, মামারটা পরে কেনা হবে, তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর আমার বাদ বাকি যাদের আছে তাদের তো অনেক বাড়ি দূরে, তাদেরগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এই কটা জিনিসই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো কেমন লাগলো আর কোন শাড়ির কালারটা ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই। আবার একটা কথা বলে নিই তোমাদের সাথে, যা তো সব কিছু তো তোমাদের দেখিয়ে দিলাম। আর হচ্ছে ধর আমার যেইগুলো মানে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আমার পাশে থেকো। আর এই আর পাশ অবশ্যই পাশে থাকতেই হবে। যদিও আর কিছু সেভাবে বলার নেই, যেহেতু আমি নতুন, আমি কিছু বুঝতে পারি না আমি কীভাবে বলবো, কীভাবে মানে শুরু করব। তো আশা করছি তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কী ধরনের তোমরা ভিডিও দেখতে চাও বা ব্লগ দেখতে চাও, তো আমি অবশ্যই তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। তো আজকের মতো tata, bye bye, like, comment, share আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।